সারজিস আলম, হাসনাত আবদুল্লাহরা তারা কি এখন কি গর্তের ভিতরে ঢুকিয়ে যাচ্ছে নাকি বন্ধুরা? কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যে ছাত্র শিবির সকল সকল সমন্বয়কারীরা গর্ত থেকে বের হচ্ছে এবং বলছে, মুখোশ উন্মোচন করছে, বাটপারগুলা বদমাশগুলা বলছে যে আমরা সমন্বয়কারী ছাত্র শিবির ছিলাম, আমরা দেশের যুদ্ধে জয়লাভ করেছি, আমরা হচ্ছে আসল সৈনিক। এখন দেখা যাচ্ছে যে সারজিস এবং হাসনাতরা কথায় কথায় বমি মারত, কথায় কথায় মানে শব্দ বোমা দিত, কথায় কথায় আসলে ঝাঁপিয়ে পড়তো, তারা কথায় কথায় আনসার বাহিনীর উপর অত্যাচার করেছে, মারধর করেছে, তারা কথায় কথায় সচিবালয় দখল করে বসে থাকতো। এই সারজিস এবং হাসনাতরা আজকাল তাদেরকে এতটা শব্দ বোমা ছাড়তে কিন্তু দেখছি না ভাইরা। আপনাদের বিষয়টা কি, আপনারা কিভাবে দেখছেন তাদেরকে? এখন কিন্তু তারা তাদেরকে কিছুদিন পরেই কিন্তু দেখবেন যে তাদেরকে আর খুঁজেও পাওয়া যাবে না, একদম গর্তের ভিতরে পার্মানেন্টলি চলে যাবে বন্ধুরা। কেন এই কথাটা বললাম, খেয়াল করে দেখুন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ইন্ডিয়াতে চলে গেল, যে পরিমাণ টর্চার এই দুইটা মিলে করেছে, এই বদমাশ দুইটা হাসনাত এবং সারজিস মিলে যে পরিমাণ মনে করেন যে সারাক্ষণ তাদের মনে করেন যে বাংলাদেশ সংবাদ মাধ্যমগুলো খালি সারজিস হাসনাত সারজিস হাসনাত, মনে হয় যে বাংলাদেশের মনে হয় যে নামই হয়ে গেছে সারজিস হাসনাত। যোগ যে কোনো টপিক, এই যে কোনো টপিকে এই দুজনের মাতব্বরি করা লাগতো এবং রাত বিরাতে তারা সচিবালয়ে গিয়ে বসে থাকতো। তাদের যে আরও যে গুন্ডা বাহিনী সমন্বয়কারীদের যে সমন্বয়কারী রূপী ছাত্র শিবিরের সাথে গিয়ে গ্যাংগিরি করতো, মাস্তানগিরি করতো। আজকাল তাদেরকে এত কোনো শব্দ বোমা মারতে দেখা যায় না, তাদেরকে আজ খুব একটা খুঁজে পাওয়া যায় না বন্ধুরা। তারা আসলে বাংলাদেশের কোনায় কোনায় গিয়ে ঘুরে দেখলো যে সমন্বয়কারীদেরকে চারদিক থেকে বুয়া বুয়া বলতে লাগলো এবং শেষ পর্যন্ত দেখা গেল যে তারা যেখানেই যাচ্ছে সেখানে আসলে দৌড়ানি খাচ্ছিল, মারধর হওয়ার একটা সিচুয়েশনে ছিল, ধাক্কা ধাক্কি হয়েছে, তাদের স্টেজ ভেঙে দিয়েছে এবং তাদেরকে হুমকি দিয়েছিল, যদি দশ মিনিটের আলটিমেটাম দিয়ে দিয়েছিল এবং সেনাবাহিনী তাদেরকে উদ্ধার করে নিয়ে এসেছিল। ঢাকা ইউনিভার্সিটিতে তাদেরকে অত্যাচার করতে দেখা গিয়েছিল। সো এক একটা কথা বলতে চাই যে বেশি বেরো না, অতি বাড়লে তুমি ঝরে পড়ে যাবে। তো তাদেরকে আসলে ঝরে পড়ে যাওয়ার মতো সিচুয়েশনই হচ্ছে, তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না কিছুদিন পরে। যেরকমটা আজকে আমরা দেখছি নতুন মুখ, ছাত্র শিবিরের মুখোশ উন্মোচন, সকল সমন্বয়কারী নাকি এখন ছাত্র শিবির, এবং যারা ছাত্রলীগ ছিল তারাও ছাত্র শিবির। প্রধান উপদেষ্টার যে আপনার বিশেষ সহায়ক সে হচ্ছে ছাত্র শিবির। তো বাংলাদেশের কোনায় কোনায় চিপায় চিপায় সকল কিছুতে ছাত্র শিবির। আপনি যে কথাগুলো আমার শুনছেন, আপনার বন্ধুরাও দেখবেন যে আসলে কি, পাশের বন্ধুরা বলবে যে আমি ছাত্র শিবির। সে বাংলাদেশটা হয়ে গেছে এখন ছাত্র শিবিরের। আর দুই দিন পরে যেটা হবে, এই যে মনে করেন যে হাসনাত ভণ্ড এবং সারজিস যে কিনা ছাত্রলীগ করতো, মানে পুরোপুরিভাবে পাঁচ থেকে সাত বছর ধরে তারা টানা ছাত্রলীগ করতো এবং ডাকসুর নির্বাচন পর্যন্ত করেছিল। এই যে এখন তারা নাম পরিবর্তন করে দেখা গেছে যে সমন্বয়কারী হয়ে গেছে না, ভণ্ড সমন্বয়কারী, সুবিধাভোগী সমন্বয়কারী। এরকমই ছাত্র শিবিরকেও দেখবেন যে কিছুদিন পরে গর্তের ভিতরে ঢুকে যাবে, তারা আবার ওই সারজিস হাসনাতদের মতো এই যে বয়ানবাজি করছে এখন, দুদিন পরে দেখবেন তারা আবার চিপসে যাবে, গর্তে ঢুকে যাবে, তখন তাদেরকে আবার খুঁজে পাওয়া যাবে না। তখন আবার তারা নতুন সুর দিবে, আমরা তো ছাত্র শিবির নই, আমরা তো ছাত্রলীগ করি। বন্ধুরা, এটাই হবে। আপনাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি। Thank you so much, ভালো থাকবেন।